সারা দেশের ন্যায় ফরিদপুরেও রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়েছে। বিশেষ করে চরাঞ্চলে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে এই সাপের আনাগোনা। অনেকেই মারা গেছেন এর দংশনে। সেই সঙ্গে এর প্রতিষেধক না থাকায় সবার মাঝেই আতঙ্ক বিরাজ করছে। তাই মানুষের জীবন রক্ষার্থে রাসেল ভাইপার মারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়া হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় জেলা আওয়ামী লীগের এক সভায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ ইশতিয়াক আরিফ তার বক্তব্যের এক পর্যায়ে রাসেল ভাইপার সাপ নিয়ে এই পুরস্কার দেওয়ার ঘোষণা দেন। সাধারণ সম্পাদক তার বক্তব্যে বলেন, ফরিদপুরে বিভিন্ন স্থানে বিশেষ করে চরাঞ্চলে রাসেল ভাইপার সাপের আনাগোনা দেখা দিয়েছে। সাপের ভয়ে খেতে কাজ করতে যাচ্ছে না শ্রমিকরা, সবার মাঝেই আতঙ্ক বিরাজ করছে। ফরিদপুর কোতোয়ালি এলাকায় কেউ যদি রাসেলস ভাইপার সাপ মারতে পারেন তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই সাপ থেকে মানুষকে রক্ষা করার চেষ্টা করি আমরা, এ কারণেই এই ঘোষণা দেওয়া হলো। যতজন যে কয়টি সাপ মারতে পারবে প্রত্যেককে সাপ প্রতি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। Mohammad Saim Sarkar, news Bangladesh sixty four.